আমরা বাসায় যদি এত সুন্দর শর্মা তৈরি করতে পারি তাহলে কেন যাব রেস্টুরেন্টে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি শর্মা তৈরি করব, তার জন্য আমার পাশে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপি দেখে নেবেন। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। আর প্রথমে আমি একটা ডো তৈরি করব, তার জন্য আমি একটি পেয়ালায় তিন টেবিল তিন কাপ সরি তিন কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ ইস্ট, এক টেবিল চামচ ঘি, এক টেবিল চামচ রান্নার তেল, এক চা চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, এটা পুরোই অপশনাল, আপনারা নাও দিতে পারেন। তারপর এক টেবিল চামচ চিনি অ্যাড করে ভালো করে একটু মিশিয়ে নিলাম। আর শর্মা তৈরির জন্য যে সসটা লাগে এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, একটু কষ্ট করে দেখে নেবেন। তারপর আমি আগে থেকে দুধ কিছু জাল করে নিয়েছিলাম, আর হালকা কুসুম গরম হতে হবে অবশ্যই, দুধ হোক আর পানি হোক, আপনারা পানি দিয়েও কিন্তু তৈরি করতে পারেন, ডোটা তৈরি করতে পারেন। এখন অল্প করে হাতে তেল লাগিয়ে ভালো করে আবারও একটু পাঁচ ছ মিনিটের জন্য মথে নেব। আর এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে আমি পেয়ালার মধ্যে রেখে উপরে একটু তেল লাগিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি কিছু চিকেনের টুকরা নিয়েছি, একটু বড় বড় করেই কেটে নিয়েছি, এগুলি রান্না করব। এর জন্য এর সাথে কিছু মশলা অ্যাড করছি, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া। জালটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়া আর অল্প করে গোলমরিচের গুঁড়া, দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর দুই টেবিল চামচ ভিনেগার। টক দই দিয়েও আপনার ম্যারিনেটটা করতে পারেন, আমি গুঁড়া দুধ আর ভিনেগার দিয়ে করেছি। অল্প করে সয়া সস আর অল্প করে চিনি অ্যাড করে এক ঘন্টার জন্য ম্যারিনেটের জন্য রেখে দিয়েছি। এখন চুলে একটি প্যান বসিয়ে অল্প তেল দিয়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে বিশ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। কোনো পানি অ্যাড করিনি, চিকেন থেকে যেই পানিটা বাহির হয়েছে ওইটা দিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট করেছি। এখন ছোট ছোট করে কেটে নিলাম। এখন ডোটা দেখেন কত সুন্দর ফুলেছে। এখন আবারও একটু ভালো করে মথে নিব। মথে এভাবে আমি লেচি কেটে নিলাম। এখন অল্প করে ময়দা উপরে দিয়ে ছিটিয়ে আমি শর্মা তৈরি করার জন্য রুটিগুলো বেলে নিব। আর আপনারা চাইলে ছোট বড় করতে পারেন, আমি একটু বড় বড় করে নিলাম। হালকা আছে, সুন্দর করে একটু ভেজে নেব। আর আমি এটা ফুলাবো না, না ফুলিয়ে রাখবো, তাহলে আমার কাছে ভালো লাগে। আর কেটে রাখা চিকেনের সাথে কিছু শসা কুচি আর কিছু গাজর কুচি দিয়ে শর্মা সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন একটা ফয়েল পেপার উপরে রুটিটা রেখে একটু সস দিয়ে ভালো করে মিশিয়ে আমি এর সাথে মেখে রাখা চিকেনটা দিয়ে একটু মুড়িয়ে এভাবে একটু রুটিটা বড় হলে এভাবে মুড়ানো যায়, ভালো লাগে। তারপর ফয়েল পেপারটা এভাবে মুড়িয়ে আমি সুন্দর করে মাঝে একটু কেটে দেখালাম আপনাদেরকে কেমন হয়েছে আমার রেসিপিটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।